বাংলার কৃষি বিপ্লবের নতুন দিগন্ত। আজই মুখ্যমন্ত্রী নিজ হাতে সম্পন্ন করলেন রবি মরশুমের অর্থবর্ষণ। আপনার অ্যাকাউন্টে কি ঢুকল খুশির কিস্তি? মিলিয়ে নিন শেষ মুহূর্তের আপডেট। নমস্কার, আজ আমি আপনাদের সামনে কোনো সাধারণ খবর নিয়ে আসিনি। আজ আমি নিয়ে এসেছি বাংলার কৃষি ইতিহাসের এমন এক অধ্যায় যা আগামী বহু বছর ধরে স্মরণ করা হবে। আজ দু হাজার ছাব্বিশ সালের এই ঐতিহাসিক দিনে বাংলার কয়েক কোটি অন্নদাতার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটেছে। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও প্রমাণ করে দিলেন, বাংলার কৃষকেরা একা নন, রাজ্য সরকার তাদের পাশে পাহাড়ের মতো দাঁড়িয়ে আছে। আজকের এই দিনটি শুধু একটি অর্থ প্রদান নয়, এটি বাংলার কৃষি বিপ্লবে এক নতুন দিগন্তের সূচনা। আজ নবান্নের চার দেওয়ালের মধ্যেই নয়, সরাসরি জনসভা থেকে মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন, কৃষক বন্ধু নতুন প্রকল্পের রবি মরশুমের টাকা আজই সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। কোনো মধ্যস্থভোগী নয়, কোনো দেরি নয়, কোনো জটিলতা নয়, সরাসরি ডিজিটাল মাধ্যমে টাকা পৌঁছে যাচ্ছে প্রকৃত উপভোক্তার হাতে। এই ঘোষণার সঙ্গে সঙ্গেই লক্ষ লক্ষ কৃষকের মুখে হাসি ফুটে উঠেছে আর চোখে দেখা গেছে স্বস্তির আলো। বন্ধুরা, আজকের এই বিশেষ আপডেটে আমি আপনাদের নিয়ে যাব সেই ঐতিহাসিক মুহূর্তে, যখন মুখ্যমন্ত্রী নিজ হাতে ডিজিটাল বোতাম টিপে ডিরেক্ট বেনিফিট ট্রান্সফার প্রক্রিয়া শুরু করলেন। সেই মুহূর্তে গোটা মঞ্চ জুড়ে করতালির ঝড় উঠেছিল আর বাংলার গ্রাম থেকে শহর সব জায়গায় কৃষকদের ফোনে ফোনে একটাই প্রশ্ন ঘুরছিল, আমার অ্যাকাউন্টে কি টাকা ঢুকল? আজকের এই সম্পূর্ণ স্ক্রিপ্টে আমি আপনাদের সব প্রশ্নের উত্তর দেব। আপনার টাকা আজ না ঢুকলে কেন ঢোকেনি, কোথায় আটকে আছে আর কোন কোন জেলায় ইতিমধ্যেই টাকা পৌঁছে গেছে, সবটাই আজ এখানে থাকছে। আজ মুখ্যমন্ত্রী যখন মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য রাখছিলেন, তখন তার কণ্ঠে ছিল দৃঢ়তা আর চোখে ছিল কৃষকদের প্রতি গভীর মমতা। তিনি স্পষ্ট ভাষায় বললেন, কেন্দ্রীয় সাহায্য থাকুক বা না থাকুক, বাংলার কৃষকেরা টাকার অভাবে কখনো চাষ বন্ধ করবেন না। জঙ্গলমহলের লাল মাটি থেকে পাহাড়ের পাদদেশ পর্যন্ত তার এই বার্তা আজ ছড়িয়ে পড়েছে। তিনি জানিয়ে দিলেন, কৃষকদের স্বার্থে রাজ্য সরকার কখনোই আপোষ করবে না। আজকের পেমেন্ট ট্রান্সফারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর গতি ও স্বচ্ছতা। ডিরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে আজ রাজ্য কোষাগার থেকে সরাসরি টাকা পাঠানো হয়েছে কৃষকদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে। কোনো অফিসে ঘুরতে হবে না, কোনো ফর্ম পূরণ করতে হবে না। এই রবি মরশুমের বরাদ্দ অর্থ দিয়ে কৃষকেরা সার, বীজ, কীটনাশক এবং আধুনিক চাষের সরঞ্জাম কিনতে পারবেন। এর সরাসরি প্রভাব পড়বে বাংলার কৃষি উৎপাদনে, যা আগামী দিনে রাজ্যের অর্থনীতিকে আরও শক্তিশালী করবে।
এবার আসা যাক জেলাভিত্তিক সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেটে। আজ সকাল থেকেই আমরা বিভিন্ন জেলার কৃষি দপ্তর, ব্যাংক শাখা এবং সরাসরি উপভোক্তাদের সঙ্গে যোগাযোগ রেখেছি। আমাদের পাওয়া তথ্য অনুযায়ী পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রামের মতো জঙ্গলমহল জেলাগুলোতে সকাল এগারোটার পর থেকেই কৃষকদের মোবাইলে ক্রেডিট মেসেজ আসা শুরু হয়েছে। বহু কৃষক জানিয়েছেন, দীর্ঘদিন পরে তারা এমন দ্রুত পেমেন্ট পেয়েছেন। দক্ষিণবঙ্গের দিকে তাকালে দেখা যাচ্ছে, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হুগলি এবং বীরভূমে এই মুহূর্তে টাকা ঢোকার হার সবচেয়ে বেশি। একের পর এক ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হচ্ছে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার উপকূলীয় অঞ্চলগুলোতে সার্ভার অত্যন্ত দ্রুত গতিতে কাজ করছে, ফলে সেখানে পেমেন্ট প্রায় রিয়েল টাইমেই পৌঁছচ্ছে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও কোনো জেলা বাদ যাচ্ছে না। দার্জিলিং পাহাড় থেকে শুরু করে কোচবিহার, জলপাইগুড়ি, মালদহ, উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর সব জেলাতেই আজ বিকেলের স্লটে পেমেন্ট শিডিউল করা হয়েছে। আপনি যদি শিলিগুড়ি, আলিপুরদুয়ার বা মালদহের বাসিন্দা হন, তাহলে আজ সারাদিন আপনার ফোনের ইনবক্স এবং ব্যাংক অ্যাপ চোখে চোখে রাখুন। আজ মুখ্যমন্ত্রী স্পষ্ট করে দিয়েছেন, কোনো জেলাকেই পিছিয়ে রাখা হবে না। অনেকে আমাকে মেসেজ করে বলছেন, দাদা, আমার স্ট্যাটাস এখনও চেঞ্জ হয়নি। আপনাদের উদ্দেশ্যে পরিষ্কার করে বলছি, একদম চিন্তা করবেন না। মুখ্যমন্ত্রী আজ টাকা রিলিজ করেছেন মানেই রাজ্য কোষাগার থেকে অর্থ ছাড় হয়েছে, কিন্তু সেই টাকা আপনার ব্যাংকের নির্দিষ্ট শাখায় পৌঁছতে কিছুটা সময় লাগতেই পারে। আজ সোমবার হওয়ায় ব্যাংকিং ট্রানজ্যাকশনের চাপ অনেক বেশি। সরকারি সূত্র অনুযায়ী আজকের মধ্যেই প্রায় পঁচানব্বই শতাংশ কৃষকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। আর যদি কোনো টেকনিক্যাল বা সার্ভারজনিত সমস্যা থাকে, তাহলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, অর্থাৎ কাল দুপুরের মধ্যেই টাকা ঢুকে যাবে। মুখ্যমন্ত্রী আজকের দিনটিকেই ডেডলাইন হিসেবে নির্ধারণ করেছেন, যাতে রবি চাষের ঠিক সময় কোনো কৃষকের হাতে টাকার অভাব না থাকে। আজকের এই দিনে আপনাদের কাছে আমার একটি অনুরোধ এবং একটি প্রশ্ন। আপনারা কি আগে কৃষক বন্ধু প্রকল্পের টাকা সময় মতো পেয়েছিলেন? আজ কি আপনার ফোনে ক্রেডিট মেসেজ এসেছে? আপনার ব্লকের নাম, আপনার জেলার বর্তমান পরিস্থিতি এবং আপনার অভিজ্ঞতা নিচে জানাতে ভুলবেন না। আপনাদের প্রতিটি মতামত, প্রতিটি মন্তব্য আমাদের অনুপ্রেরণা দেয় এবং আরও সঠিক তথ্য তুলে ধরতে সাহায্য করে। আজ মুখ্যমন্ত্রী আবারও প্রমাণ করে দিলেন কেন বাংলা কৃষিক্ষেত্রে দেশের অন্যতম সেরা রাজ্য। কৃষকদের প্রতি এই অটুট অঙ্গীকার আজ বাংলার প্রতিটি মানুষের গর্ব। আজকের এই বড় আপডেট যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনার মনে হয় এই খবরটি প্রতিটি কৃষকের জানা উচিত, তাহলে এটি যতটা সম্ভব শেয়ার করুন। কৃষকদের পাশে থাকার এই লড়াইয়ে আপনার একটি শেয়ারও অনেক বড় শক্তি। জয় কিষাণ, জয় বাংলা।